ရခိုင်ဆိုကေ အမျိုးကို ရှိုက်ပါရေ။ ကျွန်တော်တို့ ကမ္ဘာမှာ တိုင်းပြည်မှာ ဟိသရေ ရခိုင်သူရခိုင်သားတို့ နှစ်သစ်မှာ ပျော်ရွှင်ကတ်ပါစီ၊ ဖွံ့ဖြိုးကတ်ပါစီ၊ အမျိုးတို့အားလုံး ကျန်းမာကတ်ပါစီ။
এবার আমরা স্বৈরাচার মুক্ত এবং স্বাধীন Bangladesh এ আমরা সকল জাতিগোষ্ঠীকে নিয়ে আমাদের আবহমান বাংলার সকল সংস্কৃতিকে উপস্থাপনের মধ্যে দিয়ে আমরা যে নববর্ষ পালন করছি, এটা আমাদের কাছে খুবই আনন্দদায়ক।
বাংলা নববর্ষ কেমন উদযাপন করছেন?
খুব ভালো, খুব ভালো। বাঙালির ঐতিহ্য, বাঙালির শিকড়ের সাথে বাংলা নববর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
এই উৎসবে রয়েছে 28টি জাতিগোষ্ঠী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং বিদেশি অতিথিদের সরব উপস্থিতি কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ব স্ব সংস্কৃতিতে, স্ব স্ব ঐতিহ্যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক, সবাই কিন্তু নিজেদের মতো এই নববর্ষটিকে উদযাপন করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই আয়োজন শুধু একটি উৎসব নয়, এটি একটি বার্তা, এটি ঐক্যের প্রতীক। নববর্ষের এই আনন্দ ছড়িয়ে পড়ুক সবার ঘরে ঘরে, মনে মনে। সবাইকে আবারও জানাই বাংলা নববর্ষ 1432-এর অশেষ শুভেচ্ছা। শুভ নববর্ষ, বর্ষবরণ হোক সবার জন্য আনন্দময় ও নিরাপদ।